একটা রেসিপি নিয়ে চলে এসেছি, যেটা হচ্ছে কলা, মজে যাওয়া কলা, যেটা অনেকেই খায় না। সেটা দিয়ে আমি আজকে কলা দিয়ে মালপোয়া বানাবো। তো মালপোয়া বানাতে কি কি লাগছে, এই যে কলাটা দেখছেন, এটা একটু মজে গেছে, সেটা অনেকেই ফেলে দেয়, কিন্তু এটা আমরা ফেলবো না। এটা আমরা একটা দারুণ একটা রেসিপি বানিয়ে খাবো, সেটা হচ্ছে কলার মালপোয়া। দেখুন কিভাবে বানাচ্ছি আমি। এই হচ্ছে মজে যাওয়া কলা, এটা হচ্ছে ময়দা, পরিমাণ মতো ময়দা, ওই দুশো গ্রাম আড়াইশো গ্রাম ময়দা আছে, দুশো থেকে আড়াইশো পরিমাণ মতো চিনি, কেন কি চিনিটা খুব একটা বেশি লাগবে না, যেহেতু কলাটা মিষ্টি। আর এটা হচ্ছে মৌরি, মৌরিটা লাগবে। আর এটা হচ্ছে সুজি। কলাটাকে প্রথমে এইভাবে ম্যাশ করে নিতে হবে। যেহেতু এটা কাঁটালি কলা, তো দুই একটা দানা আছে, সেগুলো আমি বার করে নিচ্ছি। দেখুন এই যে দানাগুলো আছে, এগুলোকে বার করে নিতে হবে চটকে চটকে। এই যে ভালো করে ম্যাশ করতে হবে এইভাবে। কলাটা মাখানো হয়ে গেছে, এর মধ্যে তা বলে মাখানো যাবে না, ওই আটা এই ময়দা ম্যাশ করা হয়ে গেছে কলা। এবার এটাকে বড় পাত্রের মধ্যে ঢালবো। এবার এর মধ্যে মৌরি আর সুজি রাখা আছে, এটা নিয়ে নেব। চিনি নেবো, তবে চিনিটা পুরো নেব না, যেহেতু কলাটা মিষ্টি, সেটা পরে দেখে নেব। আর এই যে ময়দা আছে, ময়দাটাকে ভালো করে এর সাথে মিক্স করব কলার সাথে। মালপোয়ার এটা বানানো হয়ে গেছে, একটু টেস্ট করে দেখতে হবে মিষ্টিটা। মিক্সারটা টেস্ট করে দেখি আর মিষ্টি লাগবে কিনা। হুম, একটু মিষ্টি দিই, তবে এই চিনিটা পুরোটা লাগবে না, এই হবে, যেহেতু কলাটা মিষ্টি তো। দেখুন ব্যাটারটা এরকম হবে, বেশি টাইট যেন না হয়, ব্যাটারটা এরকম হবে, দেখছেন তো। আর এটাকে বানিয়ে, ব্যাটারটা বানিয়ে এটাকে পাঁচ থেকে দশ মিনিট একটু রেখে দিতে হবে। ব্যাটারটাকে ঢেকে রাখলাম দশ মিনিটের জন্য।
তেলটা গরম করতে দিয়েছি, গরমটা হয়েও গেছে। তবে তেলটা খুব একটা বেশি গরম করা চলবে না, আর ঠান্ডা থাকলেও চলবে না, মিডিয়াম। তেল গরম হয়ে গেছে আমার, এবার এটা দিচ্ছি। হালকা আছে ভাজতে হবে, ব্রাউন হয়ে গেলে তুলে নিতে হবে। এক পিঠ হয়ে গেছে, এটাকে উল্টে দিচ্ছি। এবার উল্টে পাল্টে ভালো করে এটাকে ব্রাউন করে ভেজে নিতে হবে। দেখুন ভাজাটা কমপ্লিট হয়ে গেছে, একদম ব্রাউন ব্রাউন হয়ে গেছে, দেখতে খুব সুন্দর লাগছে, দেখেই খেতে ইচ্ছে করবে। আপনারা বাড়িতে বানিয়ে দেখবেন, খেয়ে খুব সুন্দর হয় খেতে। আপনারা বুঝতে পারবেন না যে মালপোয়া খাচ্ছেন না কলার মালপোয়া খাচ্ছেন, এত টেস্ট হয় খেতে। তুলে নিচ্ছি। হুম, আপনারা বাড়িতে বানিয়ে খেয়ে দেখবেন, খুব টেস্টি হয় খেতে।